ভর সন্ধ্যে বেলা বাড়ির সামনে বেড়াল কান্নাকাটি করলে সাধারণত এটি বেশ কিছু শাস্ত্রীয় ও ঐতিহ্যগত ধারণার সাথে সম্পর্কিত। এই ধরনের পরিস্থিতি সম্পর্কে নানা ধরনের বিশ্বাস প্রচলিত আছে এবং শাস্ত্র অনুযায়ী এর বিভিন্ন ব্যাখ্যা হতে পারে। নিচে এমন আটটি পয়েন্ট দেওয়া হল যা মানুষকে এই ধরনের ঘটনার দিকে মনোযোগ দিতে সাহায্য করতে পারে। এক, দুঃখ বা বিপদ আসার ইঙ্গিত। শাস্ত্র অনুযায়ী বেড়ালের কান্না বা উচ্চ স্বরে গোঙানো এক ধরনের অশুভ লক্ষণ হিসেবে ধরা হয়। বিশেষত সন্ধ্যা বা রাতের সময় বেড়াল যদি কান্নাকাটি করে, তবে এটি অনেকের মতে পরিবারের মধ্যে শোক বা দুঃখ আসার পূর্বাভাস হতে পারে। কেউ বিশ্বাস করেন যে এটি একটি প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনার পূর্বাভাসও হতে পারে। দুই, অশুভ শক্তির উপস্থিতি। অনেক শাস্ত্র ও লোকবিশ্বাস অনুযায়ী বেড়ালের কান্না অশুভ শক্তির উপস্থিতির ইঙ্গিত দিতে পারে। বিশেষত বাড়ির আশেপাশে অশুভ বা বিপজ্জনক কিছু ঘটতে পারে, যেমন অসুস্থতা, অশান্তি বা ঝগড়া। তিন, ধন ও সমৃদ্ধির অভাব। কিছু পুরাণ মতে বেড়ালের কান্না ধন সম্পত্তির অভাবের বা আর্থিক সংকটেরও ইঙ্গিত হতে পারে। অর্থনৈতিক দিক থেকে কিছু সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা যায়। চার, পরিবারে অশান্তির সূচনা। বেড়ালের কান্না বিশেষত যদি বাড়ির বাইরে শোনা যায়, তবে এটি পরিবারের মধ্যে বিরোধ বা অশান্তির সূচনা হতে পারে। এই ধরনের শব্দ কোনো মানসিক চাপ বা পারিবারিক সমস্যা চলতে থাকা ইঙ্গিত করতে পারে। পাঁচ, কুসংস্কারের প্রভাব। বাংলার অনেক গ্রামে বেড়ালের কান্নাকে সাধারণত অপ্রীতিকর পরিস্থিতি বা এক ধরনের কুসংস্কারের প্রতীক হিসেবে দেখা হয়। বলা হয়, বেড়াল রাত্রে চিৎকার করলে অশুভ ঘটবে। এটি মূলত পুরনো কুসংস্কারের অংশ হিসেবে প্রচলিত। ছয়, আত্মা বা ভূতপ্রেতের উপস্থিতি। ভৌতিক বা অতিপ্রাকৃত বিশ্বাসের দৃষ্টিকোণ থেকেও বেড়ালের কান্না কিছু মানুষ ভূতপ্রেত বা মৃত আত্মার উপস্থিতির ইঙ্গিত মনে করে। এমনটি মনে করা হয় যে বেড়াল যদি মাঝরাতে চিৎকার করে, তবে সেটি একটি মৃত আত্মার উপস্থিতি বা এক ধরনের পরলোকগত সংকেত হতে পারে। সাত, অধিকার হারানো বা মানসিক চাপ। শাস্ত্র অনুযায়ী বেড়াল কখনো কখনো এমন সময় কান্নাকাটি করে যখন তার কোনো অধিকার বা স্থান হারানো হয়। এটি মানুষের জীবনেও মানসিক চাপ, অবসাদ বা অধিকারহীনতার অনুভূতির সংকেত হতে পারে। আট, সতর্ক থাকার বার্তা। শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে বেড়ালের কান্না সাধারণত মানুষের জন্য সতর্ক থাকার বার্তা দেয়। এটি বুঝতে হবে যে পরিস্থিতি স্বাভাবিক নয় এবং কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা কার্যক্রমে সাবধানতা অবলম্বন করা উচিত। এই ধরনের বিশ্বাস এবং শাস্ত্রীয় ব্যাখ্যাগুলি সম্পূর্ণরূপে ঐতিহ্যগত এবং লোকবিশ্বাসের উপর ভিত্তি করে। তবে বাস্তব দৃষ্টিকোণ থেকে এটি শুধু মানসিক বা আধ্যাত্মিক ধারণা হিসেবে দেখা উচিত।